इसमें कुछ ना कुछ तो गड़बड़ नहीं है बिल्कुल। सीआईडी फिर से आएगा ही आएगा जरूर, और हम भी चाहते हैं जैसे आप चाहते हैं।
দুই হাজার ছাব্বিশে সিআইডি এটা কি বললেন, তো এই ভিডিওটা পুরো দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। সিআইডির নতুন এপিসোড খুব তাড়াতাড়ি সেটা ব্যাক করতেছে, তোমরা হয়তো বা অনেকেই জানো না এখনো পর্যন্ত সিআইডির নতুন এপিসোডগুলো ব্যাক করতেছে, সেগুলো দেখার জন্য এই ভিডিওটা ফুল দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন যে সিআইডির নতুন এপিসোডগুলো কবে আসবে, কবে আমরা দেখতে পারবো আর কি। তো এই ভিডিওটা দেখতে লাগবে। তো তার আগে একটা কথা বলে নিই, চ্যানেল নিউ তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন আপডেট আমার চ্যানেলে প্রত্যেক দিন থাকে, তোমরা তাহলে প্রত্যেক দিন সবার আগে পেয়ে যাবেন এগুলো আপডেট। তো দুই হাজার ছাব্বিশে যেগুলো সিআইডির পার্ট আসতে চলেছে সেগুলো হয়তো বা অনেকেই জানেন না। তো দুই হাজার ছাব্বিশে সিআইডির পার্টগুলো দেখার জন্য এই ভিডিওটা তোমাদেরকে ফুল দেখতে লাগবে, সব কিছু বুঝতে লাগবে, সব কিছু জানতে লাগবে। হয়তো বা অনেকেই জানে না যে সিআইডি দেখে অনেক লোকেই কিন্তু ভালোবাসে, অনেক লোকেই কিন্তু সিআইডি দেখার জন্য যেগুলো টাইম দরকার সেগুলো টাইম পায় না, কারণ তারা জানেই না যে সিআইডির নতুন এপিসোড আসছে। নতুন এপিসোড যেগুলো আসবে সেগুলো আমার চ্যানেলে এই আপডেটগুলো সব আছে। তো সব কিছু মিলে এই ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন যে সিআইডির নতুন পার্টগুলো কবে আসবে, কবে আমরা দেখতে পারবো দুই হাজার ছাব্বিশের নতুন পার্টগুলো। তো দুই হাজার ছাব্বিশে এটা নিউজ চলে আসলো যে সিআইডি খুব তাড়াতাড়ি ব্যাক করতেছে। দুই হাজার ছাব্বিশের প্রথম জানুয়ারিতেই আমরা দেখতে পারবো সিআইডির যেগুলো নতুন পার্ট, সেগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো, কারণ সিআইডির নতুন পার্ট অনেকগুলোই আসতেছে, আমরা হয়তোবা জানি না, কিন্তু এই জানানোর জন্য আমি এই ভিডিওটা নিয়ে আসছি। তোমরা এই ভিডিওটা ফুল দেখবেন, সবকিছু বুঝতে পারবেন। সিআইডি থেকে এটা অফিসিয়ালি এই আপডেটটা পাওয়া গেল যে সিআইডি দুই হাজার ছাব্বিশের মধ্যে কিছু সিন নিয়ে আসছে। আমরা অনেকেই এখনো পর্যন্ত জানি না যে দুই হাজার ছাব্বিশের মধ্যে সিআইডির পার্টগুলো ব্যাক করবে, কিন্তু এই ভিডিওর মাধ্যমে অনেক লোকেই জেনে গেল যে দুই হাজার ছাব্বিশের প্রথম জানুয়ারিতেই আমরা সিআইডির নতুন পার্টগুলো দেখতে পারবো। তো অনেকটাই এক্সাইটেড হচ্ছি আমি, কারণ সিআইডির নতুন পার্টগুলো আমরা দেখতে পারবো। অনেকেই অনেক নিউজ ছড়ালো যে এসএবি প্রদ্যুম্ন নাকি মারা গেল, অনেক নিউজ এভাবে আসলো, কিন্তু সবগুলোই ফেক। তো এখন আমরা দেখতে পারবো নতুন সিআইডির সিনগুলো। তো তোমরা কতটা এক্সাইটেড সবাই কমেন্টে বলবেন, এই ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে বলবেন। দেখা হচ্ছে নেক্সট কিছু আপডেট নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। Okay, bye.